অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আজ আছেন শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতালের ভাস্কুলার সার্জারি বিভাগের কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ ফরিদুল ইসলাম শাহীন। আমাদের আজকের আলোচনার বিষয় রক্তনালীতে ব্লক প্রতিরোধে করণীয়। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। শুরুতে একটু জানতে চাই, রক্তনালীতে ব্লক বিষয়টা আসলে কি?
জি, ধন্যবাদ। রক্তনালীতে ব্লক হচ্ছে আমাদের যে স্বাভাবিক রক্তনালী আছে, যেটা আমরা আমাদের ফ্লো দিচ্ছে, সেটাতে যদি কখনো বাধা সৃষ্টি হয় তাহলে যে উপসর্গ বা যে সমস্যা দেখা দেয় সেটাই হচ্ছে এই রক্তনালীর সমস্যার আমাদের মেইন কারণ।
আচ্ছা, একদমই খুব সহজ ভাষায় জানতে পারলাম। সেটি হচ্ছে যে রক্তনালীতে ব্লক হলে লক্ষণগুলো আসলে কিরকম দেখা দিবে?
আচ্ছা, হ্যাঁ, যদি আমরা একটা সিনারিও চিন্তা করি, ধরুন একটা লোক, তার ডায়াবেটিস আছে, আনকন্ট্রোল, মাঝে মাঝে ভালো মাঝে মাঝে খারাপ, উনি স্মোকার, ওনার রক্তের চর্বি কোলেস্টেরল পরিমাণ বেশি। উনি একটা দেখলেন যে ওনার পা একটু ঝিনঝিন করে, হাত পা একটু ঠান্ডা হয়ে আসতেছে। উনি হাঁটতে গেলে কিছু দূর হাঁটতে পারেন, এরপরে পা ব্যথা হয়। এখন উনি দেখা যাচ্ছে একটু রেস্ট নিচ্ছেন, পা ব্যথা কমে যাচ্ছে, আবার হাঁটতে পারতেছেন। ক্লডিকেশন পেন এটাকে আমরা বলি। এই লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে এটা হচ্ছে বোঝা যাচ্ছে ওনার রক্তনালীতে কোথাও না কোথাও একটু বাধা পাচ্ছে, রক্ত ফ্লোটা স্বাভাবিক না। এখান থেকে আমরা বুঝতে পারি যে ওনার রক্তনালী কোথাও না কোথাও সমস্যা আছে।
আচ্ছা, এখান থেকেই আপনারা বুঝতে পারেন। আর সেক্ষেত্রে হচ্ছে যাদের রক্তনালীতে ব্লক, তারা কি শরীরের কোন কোন, আমি যদি বলি যে অঙ্গে হচ্ছে এই রক্তনালীর ব্লক আপনারা বেশি দেখেন?
জি, আমরা সাধারণত সবচেয়ে বেশি পাই হচ্ছে এক্সট্রিমিটিতে বা হাতে এবং পায়ে, পায়েরটাই বেশি পাওয়া যায়। পায়ে যেটা আসে যে আমি বললাম আপনার একটা সাইন সিমটম, যে সে হাঁটতে পারে, ব্যথা হয়, বসে থাকে, রেস্ট নেয়, আবার হাঁটতে পারে, রেস্ট নিলে ব্যথাটা কমে যায়। এখন দেখা যাচ্ছে যে এই এই ক্ষেত্রে আরও কিছুর সাথে থাকে, যেরকম আপনার পায়ের রক্তনালী কালো হয়ে, পায়ের আঙ্গুলগুলো কালো হয়ে যায়, একটু হালকা গ্যাংগ্রিন আলসারের মতো হয়। এটা হচ্ছে আমাদের পায়ের দিক থেকে। হাতের দিকেও একই অবস্থা। হাতে যদি দেখা যায় যে ডমিনেন্ট হ্যান্ডে হয়, সে দেখা যায় যে কোনো কাজ করতে যায়, হাতে ব্যথা হয়, কিছুক্ষণ রেস্টে থাকে, হাত ভালো থাকে, আবার কাজ করতে যায়, হাতে ব্যথা হয়, হাতের আঙ্গুলগুলো কালো হয়ে যেতে পারে। এছাড়া যদি আমরা এই এক্সট্রিমিটি ছাড়া অন্য কোথাও যদি চিন্তা করি, কিছু কিছু পেশেন্ট দেখা যায় যে স্ট্রোক, ইস্কেমিক স্ট্রোক হয়। রক্তনালী যেটা আমাদের হার্ট থেকে ব্রেনে আমাদের সাপ্লাই দিচ্ছে, প্রধান দুটো রক্তনালী ক্যারোটিড, সেখানে অনেক সময় যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে পেশেন্ট কিন্তু ইস্কেমিক স্ট্রোক হবে, স্ট্রোকের রোগী। সেই ক্ষেত্রে যদি আমরা দেখা যায় যে এটার চিকিৎসা যদি সময় মতো করতে পারি, পেশেন্টের সেকেন্ড স্ট্রোক হওয়া বা হচ্ছে যদি টিআই হিসেবে প্রকাশ করে স্ট্রোকের আগের পর্যায়ে, সেখান থেকে পরবর্তীতে ফুল বোন স্ট্রোকেও পেশেন্ট না যেতে পারে, পেশেন্টের জন্য এটা অবশ্যই উপকারী। কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা আরও চিন্তা করি যে কিছু কিছু পেশেন্ট দেখা যাচ্ছে যে আনকন্ট্রোলড হাইপারটেনশন, ওনার উচ্চ রক্তচাপ কিন্তু এটা কোনোভাবে নিয়ন্ত্রণ হচ্ছে না।
হুম।
এইসব পেশেন্টদের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার যে কিডনিতে যে ব্লাড সাপ্লাই যে আপনার রক্তনালীটা আছে সেখানে একটা ব্লক থাকে, সেই ব্লকের কারণেও আপনার এই কন্ট্রোল হাইপারটেনশনটা মানে আনকন্ট্রোল হাইপারটেনশনটা কন্ট্রোল হয় না। এই ব্লকটা যদি কোনোভাবে অ্যাড্রেস করা যায় তাহলেও কিন্তু পেশেন্টের পরবর্তীতে হাইপারটেনশনটা একদম কমে আসে, নিয়ন্ত্রণে চলে আসে। কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ লাগেও না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আপনার খেলে কিছুক্ষণ পরে পেটে ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার প্রচণ্ড পেটে ব্যথা এবং এটা নাভির চারপাশে হয় এবং ক্র্যাম্পিং পেন প্রচণ্ড।
আচ্ছা।
অনেক সময় এটা ইমার্জেন্সিতে যায়, ল্যাপারোটমি করে দেখা যায় যে আপনার গাটের একটা অংশ পচে গেছে, আপনার মেসেন্টেরিক ইস্কিমিয়া। দেখা যাবে যে ওই যে রক্তনালী, যে আপনার খাদ্যনালী যে অংশটাকে সাপ্লাই দিত সেখানে একটা ব্লক, সেটা তখন কিছু করা থাকে না, ওটা কেটে বাদ দিয়ে পরে আবার অ্যানাস্টোমোসিস করে দিতে হয়।
আচ্ছা।
কিন্তু ওনারা যদি এই লক্ষণগুলো আগে থেকেই প্রকাশ কিভাবে হয় বা কিভাবে এটাকে ধরা যায়, এটাতে যদি ওনারা মানে জানা থাকে তাহলে পরবর্তীতে এই যে সমস্যাগুলা এগুলা কিন্তু অবশ্যই পেশেন্টরা জি এটাকে অবশ্যই তার অ্যাড্রেস করে এখান থেকে অবশ্যই নিজেদেরকে সেভ করে রাখতে পারে।
ওনারা বলতে পেশেন্টরা। আচ্ছা। আচ্ছা, এক্ষেত্রে যে পায়ের দিকে একটু আমি আসতে চাই, পায়ের রক্তনালীতে ব্লক, এই ধরনের পেশেন্ট সাধারণত আপনাদের কাছে বেশি আসে, তো তাদের ক্ষেত্রে আসলে কি করণীয়টা, মানে কি ধরনের সমস্যা নিয়ে যায়, আপনারা কিভাবে সমাধান করেন?
জি জি, একটু একটু বেশি পরিমাণে আমরা আমাদের কাছে আসে। আচ্ছা, এখন জিনিসটা হচ্ছে ওই যে প্রথমত দেখা যাচ্ছে যে এই সকল পেশেন্টের কোমরবিডিটিস, মানে একই রোগের সাথে অন্যান্য রোগের যে বার্ডেন সেটা কিন্তু থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা হচ্ছে ডায়াবেটিক থাকে এবং ডায়াবেটিসটা আনকন্ট্রোল। সেক্ষেত্রে আমাদের ডায়াবেটিসটাকে একটা কন্ট্রোলের অবস্থায়, সেটা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি, তাদের ক্ষেত্রে আমরা এন্ডোক্রাইনোলজিস্টের শরণাপন্ন হই। তারপরে দেখা যাচ্ছে যে কারো কারো ক্ষেত্রে আপনার হাইপারটেনশন থাকে, সেক্ষেত্রে একটা ইয়া করা হয়। এবং এরা যখন আমাদের কাছে যে অবস্থায় প্রকাশ করে তখন আমরা প্রথমত একটা ধরে নিই যে হ্যাঁ ওনার তো বোধহয় রক্তনালীতে একটা ব্লক আছে, তো আমাদের একটা ওভারঅল সার্ভিলেন্স দরকার যে হ্যাঁ ওনার আসলে রক্তনালীটার ব্লক আছে কিনা।
হুম। আচ্ছা।
অন্যান্য কিছু ক্ষেত্রেও কিন্তু একই রকমের প্রকাশ পেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা একটা ডুপ্লেক্স করে নিই। ডুপ্লেক্স করে নিলে আমরা টোটাল আর্টারিয়াল যে সিস্টেমটা সেটার মধ্যে একটা ধারণা পেয়ে যাই যে হ্যাঁ ওনার ব্লক আছে বা ব্লক নেই, ব্লক থাকলে কোথায় আছে, কী পরিমাণ আছে। এরপরে উনি আমাদের যদি থাকে আমাদের আওতায় চলে আসলেন একটা ভাস্কুলার সার্জারির আওতায় যে হ্যাঁ this is a patient of vascular surgery, এটাকে আমরা ট্রিট করব। পরবর্তীতে দেখা যাবে যে এটার ব্লকের কোথায় হচ্ছে, কোন আর্টারিতে হচ্ছে, তার উপর অনেক কিছু নির্ভর করে। পরবর্তীতে যদি আমরা দেখা যায় যে ওনাকে ট্রিটমেন্টের অন্যান্য মডালিটিসের জন্য যেতে চাই, সার্জারি হতে পারে, এন্ডোভাস্কুলার হতে পারে বা শুধুমাত্র ওষুধ দিয়ে হতে পারে হতে পারে সেই ক্ষেত্রে আমাদের আরেকটু বেশি ডিটেল পিকচার লাগে যে ব্লকের সাইজ, ব্লকের নেচার, এটা অন্য কোনো আর্টারি উপরের দিকে গেছে কিনা বা নিচের দিকে আরও ফ্লোয়ের কী খবর।
হুম। ওষুধ দিয়েও হতে পারে। হুম। হুম।
সেক্ষেত্রে আমরা আপনার সিটি এনজিওগ্রামও করি, কারো কারো ক্ষেত্রে আমরা কনভেনশনাল পেরিফেরাল এনজিওগ্রামও করা হয়।
আচ্ছা, এক্ষেত্রে কি পেশেন্টদের আমি যদি বলি লক্ষণ কিংবা পেশেন্টরা কি ধরনের অস্বস্তি বোধ করে এই ক্ষেত্রে, মানে
আচ্ছা, হ্যাঁ, পেশেন্টদের অস্বস্তি হচ্ছে এটা একটা গ্র্যাজুয়াল সমস্যা।
হুম।
এটা পেশেন্ট একটা অবস্থায় প্রথমে যখন একটা অবস্থায় আসে আর আমাদের কাছে আসে হয়তোবা মিডল অথবা লেট প্রেজেন্টেশন, কখনোই খুব আমাদের কাছে আর্লি প্রেজেন্টেশনে আসে না।
আচ্ছা,
আর্লি প্রেজেন্টেশনটা যদি আমরা চিন্তা করি তাহলে পেশেন্ট প্রথমে বলবে না আমার হাত পা তো একটু ঠান্ডা লাগে, স্বাভাবিক অবস্থায় যেরকম গরম থাকতো সেরকম থাকে না, পা একটু ঝিনঝিন করে, হাঁটতে গেলে একটু ব্যথা পাই বা লাগে না এরকম। কিন্তু পরবর্তীতে এই সমস্যাগুলো আরেকটু বাড়তে থাকে। আমি তো আগে বাজার করতে পারতাম, এখন তো বাজারে যেতে আমার কষ্ট হয়, মাঝখানে একটু বসি রেস্ট নেই, বাকিটা হাঁটতে পারি। এই মাঝখানের এই সময়টা একটু ব্যথা করে, রেস্ট নিলে ভালো হয়ে যায়।
এক্ষেত্রে কি পায়ে কোনো পরিবর্তন দেখা দেয়?
হ্যাঁ আসতেছি, ওটাই যেটা পরে এইটা, এটা হচ্ছে তাদের একটা প্রেজেন্টেশন। এরপরে যদি সে আমাদের কাছে আসে তো উনি আমাদের ডোমেইনের মধ্যে চলে আসলেন যে একটা ভাস্কুলার সার্জারি ওনাকে ট্রিটমেন্ট করবে। যদি না আসেন তাহলে কি, তাহলে এইখানে দেখা যাবে যে পায়ের আঙুলগুলো কালো হয়ে যাচ্ছে, কোথাও কোথাও দেখা যাবে যে আপনার একটু ঘা বা আলসারের সৃষ্টি হয়, এবং এই যে ব্যথাটা আগে আপনার হাঁটতে গেলে ব্যথা করতো সেটা এখন বসে থাকলেও ব্যথা করে, রেস্ট পেইন। আগে এখন বললেন আমি তো আগে হাঁটতে ব্যথা করতো, এখন তো আমি বসে থাকি শুয়ে থাকি ব্যথা। পরবর্তীতে দেখা যাবে যে পা লিফট আপ করলেই বা ব্যথা শুরু হয়ে যাচ্ছে, সবসময় পা বসে ঝুলে রাখতে হয়, এক্সট্রিম কেসে পায়ে ঘা হয় এবং পেশেন্ট বসে বসে ঘুমায়, এরকম কেস পাওয়া যায়।
মানে পায়ে ঘাও হয়?
পা ঘা হয়ে যায় এবং পায়ে আপনার আলসার হয়, এবং সেটা যদি নন নন ট্রিটেবল হয়, মানে যদি দেরি করে ফেলে তাহলে অ্যাম্পুটেশনের দিকেও যায়, লাইফ থ্রেটেনিং।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যখন এই ধরনের একদম শেষ পর্যায়ে চলে যায়, শেষ পর্যায়ে বলতে একদম এক্সট্রিম পর্যায়ে চলে যায়, তখন আসলে তাৎক্ষণিকভাবে আপনারা প্রাথমিকভাবে কি করেন?
তাৎক্ষণিকভাবে আমাদের প্রথমে এই সকল পেশেন্ট যখন আসে যে একদম অ্যাম্পুটেশন হচ্ছে বা, তখন কিন্তু তার শুধুমাত্র এই রক্তনালী ব্লকের কারণে এটা হয়নি, ওনার দেখা যায় আদার সিমটমসগুলো থাকে, এই সকল পেশেন্টের কিছু মাল্টি অর্গান ফেলিওরও চলে যেতে পারে।
হুম, হুম, হুম।
সুতরাং এসে আসার সাথে সাথেই যে আমরা পেশেন্টটাকে তখন ভাস্কুলারের দিকে চলে যেতে পারে না, তখন না, এরকম হয় না। আমাদেরকে তখন আসলে পেশেন্টের ওভারঅল অ্যাসেসমেন্টটা করতে হবে যে হ্যাঁ উনি তো এইটা এতদিন ছিল, ওনার এই অবস্থায় কিডনির কী সমস্যা, ওনার এই অবস্থায় হার্টের কী সমস্যা, ওনার লাংস ফাংশন টেস্ট ঠিক আছে কিনা।
আচ্ছা।
যদি আদার প্যারামিটার্সগুলো ঠিক থাকে দেন আমরা এই এই প্রসিডিউরে আগাবো।
হুম।
যদি আদার প্যারামিটার্স না থাকে তাহলে দেখা যাবে যে before saving limb we have to save life.
আচ্ছা।
আমাদের আমাদের আগে ওনাকে স্টেবল করে নিয়ে দেন আমাদের লিম্বের কথা চিন্তা করতে হবে, because last পর্যায়ে শুধুমাত্র লিম্ব থ্রেটেন হয় না, লাইফও থ্রেটেন্ড হয়ে যায়। সুতরাং লাইফটাকে আগে একটা পর্যায়ে একটা স্টেবল অবস্থা নিয়ে তখন আমরা লিম্বের কথা চিন্তা করি, হাত পায়ের কথা চিন্তা করি।
হুম। আচ্ছা, এটা তো পায়ের বিষয় নিয়েই আলোচনা করছিলাম। আমরা যদি হাত, হাতেও তো অনেক পেশেন্টের হয়, সেই ক্ষেত্রে একই ধরনের ট্রিটমেন্ট কিংবা একই ধরনের সমস্যা নিয়ে কি পেশেন্টরা যান?
জি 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 হ্যাঁ, একই একই ধরনের ট্রিটমেন্ট হ্যাঁ হয় সেরকম কম বেশি। সেই ক্ষেত্রে আপনার দেখা যায় যে অনেক সময় আমাদের এখানে রক্তনালী কিছু ব্লক পাওয়া যায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার ঘাড়ের যে কিছু হাড্ডি থাকে এখানে সার্ভাইকাল রিব, বিশেষ করে মহিলাদের সেটা অনেক সময় একটু বাড়ি বাড়তি থাকে, একটু বড় থাকে। সেই ক্ষেত্রে যখন এখান থেকে আপনার রক্তনালীটা যায় সেখানে একটা কম্প্রেশন একটা ইফেক্ট করে, ওখানে ব্লাডটা এরকম ঘোরাঘুরি করে, ওয়ার্লিং হয়। যখনই ব্লাড ওয়ার্লিং হয় সেখানেই আপনার রক্ত জমাট বাঁধার একটা চান্স থাকে, হয় ওইটা ওইখানে জমাট বাঁধে বা ওখান থেকে ছুটে গিয়ে ডিস্টালি, বিশেষ করে ব্রাকিয়ালে, because এখানে এসেই দুইটা ভাগ হয়ে যায়, ওখানে গিয়ে এটা বন্ধ হয়ে যায়। এবং এইটা যদি সময় মতো অ্যাড্রেস না করা যায় তাহলে কিন্তু মানে লিম লস, হাতের কিন্তু ফাংশনালিটি অনেক কমে যায়।
সেটা পায়ের ক্ষেত্রে হয়, হাতের ক্ষেত্রেও হয়।
হাতের ক্ষেত্রেও হয়, পায়ের ক্ষেত্রেও হয়।
নিশ্চয়ই আমরা সংশ্লিষ্ট বিষয় নিয়ে আরও আলোচনা করতে চাই এবং চিকিৎসার বিষয় নিয়েও কথা বলতে চাই।
অবশ্যই।
একটা বিরতিতে আমাদের যেতে হবে। বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতালের ভাস্কুলার সার্জারি বিভাগের কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ ফরিদুল ইসলাম শাহীন। আমাদের আজকের আলোচনার বিষয় রক্তনালিতে ব্লক প্রতিরোধে করণীয়, এই বিষয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা আলোচনায় যাব, তবে তার আগে একজন টেলিফোনে দর্শক রয়েছে, আমরা একটু ফোনটি নিয়ে আসতে চাই। দর্শক কোত্থেকে বলছেন, পরিচয় দিয়ে আপনার সমস্যার কথাটি জানান।
স্যার আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি স্যার। আমার নাম নীরদ দাস। তো এই আমার স্যার এই দুটা রিং লাগানো আছে, তো এই আমার বুকের বাম পাশে এখন ব্যথা করে স্যার মাঝে মাঝে। তো এই আমি তো ওষুধ খাচ্ছি, এখন আর কি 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 ওষুধ কোনো লাগবে কিনা স্যার? আমার তো এই ব্যথা ট্যাথা করে আর কি স্যার, একটু একটু মাঝে মাঝে স্যার।
আচ্ছা
আচ্ছা, আমি যেটা বুঝতে পারলাম আপনার কি বাইপাস সার্জারি হয়েছিল হার্টের?
জি না স্যার, এমনি রিং লাগাইছি ঢাকা সিএমএইচে স্যার।
রিং লাগিয়েছেন, রিং লাগিয়েছেন হার্টে।
জি স্যার, হ্যাঁ স্যার, রিং লাগাইছি স্যার আজ থেকে এই পাঁচ বছর আগে স্যার।
আচ্ছা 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 আচ্ছা, জি,
তা এটা কি কোনো সমস্যা এখন হয় কিনা স্যার?
আচ্ছা,
আমি তো আবার ওই যে আমি ওই সরকারি চাকরি করতাম তো স্যার, রিটায়ার হয়ে গেছি, এই সেনাবাহিনীতে ছিলাম, তাই আমি সিএমইতে লাগাইছিলাম স্যার।
জি জি
তো এই এখন তো এই ওষুধ খাচ্ছি আমি, এনক্লগ রাত্রে খাই, তারপর এই যে আপনার আছে ইকোস্প্রিন দুপুরে খাচ্ছি স্যার, তারপর নাইট্রোফিক্স হেমার, তারপর এই যে এবাস্টেন, এগুলো খাচ্ছি স্যার। আর ওই গ্যাস্ট্রিকের ওষুধ কি স্যার খাওয়া যাবে?
জি,
উনি তো হাত তো বন্ধ করে দিলেন এগুলা স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ওনার সমস্যাটা তো ধরতে পেরেছেন নিশ্চয়ই আপনি।
জি, বুঝতে পারলাম। হ্যাঁ, ওনার সমস্যা যেটা আমরা বুঝতে পারলাম যে ওনার হার্টের পাঁচ বছর আগে রিং পরানো ছিল, এখন ওনার হার্টে আবার বুকের বাম পাশটা আবার ব্যথা ব্যথা করতেছে।
হুম
ওনার যে অ্যাসোসিয়েটেড কোমরবিডিটিস, উনি অবশ্য সেটা আমাদের কাছে খুব একটা ক্লিয়ার করেনি। এসব ক্ষেত্রে অনেক দেখা যায় যে পেশেন্টের আনকন্ট্রোল ডায়াবেটিস বা ডায়াবেটিস থাকে, বা থাকতেও পারে, নন আপনার থাইরয়েডের সমস্যা থাকে, আনকন্ট্রোল হাইপারটেনশন থাকে। এখন যেহেতু ওনার আবার সাইন সিমটম আসতেছে, এইটা আপনার কার্ডিও কার্ডিয়াক কজ কিনা সেটাকে আমাদের আসলে প্রথমে নিরূপণ করতে হবে।
হুম
এইটা যদি নিরূপণ করা যায় যে হ্যাঁ এটা কার্ডিয়াক কজ, তাহলে দেখতে হবে যে আপনার স্টেন্টিং যেগুলো করা হয়েছে সেগুলা কি আবার আগের মতো ফাংশনাল, মানে চালু আছে নাকি চিকন হয়ে গেছে বা কোনো কিছু, বা অন্যান্য যে সকল আর্টারি যেগুলো আগে নেটিভ ভালো ছিল সেগুলোতেও ব্লক দেখা গেছে কিনা, সেটা না দেখে আসলে এই ব্যথার কারণটা বোঝা যাবে না। আর
তাহলে ওনার আসলে এখন কি করণীয় হতে পারে ওনার জন্য?
এখন ওনাকে একজন কার্ডিয়াক সার্জন অথবা কার্ডিওলজিস্ট ওনাদের সাথে যোগাযোগ করে এই ব্যথাটা কিসের সাথে রিলেটেড এই প্রথমে এটা আগে এস্টাবলিশ করতে হবে। এটার পরে যদি আমরা ব্যথার নেচারটা বুঝতে পারি, দেন ট্রিটমেন্টের নেচারটা ওই ব্যথার উপর ঠিক করে ঠিক হবে।
আচ্ছা, প্রাথমিকভাবে উনি কি করতে পারে আপাতত?
প্রাথমিকভাবে যদি ওনার ব্যথাটা দেখা যাচ্ছে যে আগে যেরকম ইন্টেন্সিটিতে হতো এখন ইন্টেন্সিটি বাড়তেছে, ওনার যদি মনে হতো না ব্যথাটা আগে অল্প সময় ধরে হতো এখন বেশি সময় ধরে হচ্ছে, ডিউরেশন বেড়ে যাচ্ছে, ওনার সাধারণত এইসব ক্ষেত্রে ইমার্জেন্সি যদি হয় তাহলে জিটিএন হিসেবে আমরা জিহ্বার নিচে স্প্রে, উনি হয়তো এটা জানেন যেহেতু উনি আগে থেকে কার্ডিও একদম কার্ডিয়াক পেশেন্ট, এবং এইসব ক্ষেত্রে আসলে বাসায় চিকিৎসা করাটা খুব একটা ওয়াইজ না।
হুম
যত দ্রুত সম্ভব এই হার্টের ব্যাপারটা অবশ্যই একজন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে জিনিসটাকে আসলে অ্যাড্রেস করা উচিত, অ্যাড্রেস করা উচিত।
জি, ট্রিটমেন্ট করা উচিত।
ইয়েস।
জি, আমরা আলোচনা করছিলাম যে পায়ের বিষয়টি, হাতের বিষয়টিও আসছিলাম যে রক্তনালীতে ব্লক, হাতের ক্ষেত্রে আপনি বলছিলেন যে সেম সমস্যাটা হয়।
জি,
তো আমরা একটু চিকিৎসার দিকে আসতে চাই যে চিকিৎসা পদ্ধতিগুলো আসলে কি কি হতে পারে?
চিকিৎসা পদ্ধতিটা আসলে নির্ভর করবে যে পেশেন্টের ব্লকটা আমি কোন লেভেলে পাচ্ছি এবং সেই লেভেলটার উপরে তার ডিউরেশনটাও একটা ইম্পর্টেন্ট জিনিস।
হুম হুম হুম
যেরকম একটা দেখা যায় যে বাংলাদেশের বেশিরভাগ লোকই হচ্ছে স্মোকার অনেক ক্ষেত্রে, যদিও বাংলাদেশে স্মোকিং আসা কমে আসতেছে, তারপর একটা গুড পার্সেন্টেজ স্মোক করে।
হুম
যারা স্মোক করে তাদের ক্ষেত্রে একটা ডিজিজ খুবই প্রিভ্যালেন্স পাই আমরা, সেটা হচ্ছে বার্জেস ডিজিজ। সেটা আপনার গোড়ালি বা গোড়ালির একটু উপর থেকে পায়ের রক্তনালীগুলো চিকন হয়ে যেতে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে হাত পায়ের আঙ্গুলগুলা একদম ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয় তাদের, এবং সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ঘা হয়, গ্যাংগ্রিন হয়, পচে যেতে থাকে। সেই সকল ক্ষেত্রে মোড অফ ট্রিটমেন্ট হচ্ছে মেইনলি আপনার বাই মেডিকেশন। আমরা ওষুধপত্র দিই, যেসব ওষুধে হচ্ছে আপনার রক্তনালীগুলো স্ফীত হয়, মোটা হয়।
হুম
এছাড়াও কিছু অন্যান্য ওষুধ আছে যেরকম প্রোস্টাগ্ল্যান্ডিন ই ওয়ান এবং স্টেম সেল থেরাপি, যেটা বাংলাদেশে অ্যাভেলেবল।
আচ্ছা,
এতে হচ্ছে আপনার কিছু নিওভাস্কুলারাইজেশন বা নতুন করে রক্তনালী তৈরি করার একটা প্রবণতা থাকে আর কি, Stem cell therapy, জি।
stem cell therapy. আচ্ছা,
বাট এটা একটু স্লো প্রসেস, পেশেন্টকে একটু ধৈর্য ধরে থাকতে হয়, because রাতারাতি তো আর নতুন রক্তনালী গজাবে না, এটা একটু সময়ের ব্যাপার। এবং এইসব ক্ষেত্রে আপনার পেশেন্টের উইলিংনেস এবং ডক্টরের ধৈর্য দুইটা মিলাই আসলে এইসব ট্রিটমেন্ট। এখন যদি আমরা একটু উপরের দিকে যাই, যদি আরেকটু মোটা রক্তনালী, প্রধান রক্তনালী পপলিটিয়াল আর্টারি, পপলিটিয়াল আর্টারি যেটা আমাদের হাঁটুর পিছনে আছে, সেখানে যদি ব্লকটা হয়, সেখানে যদি ক্রনিক আস্তে আস্তে হচ্ছে, সেখানে চর্বি জমে জমে রক্তনালীটা চিকন হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক সময় সেখানে বেলুন এনজিওপ্লাস্টি করি।
বেলুন নিয়ে হার্টে যেভাবে রিং পরানো হয় পায়েও একইভাবে একইভাবে রিং পরানো যায়, সেখানে আমরা স্টেন্টিং করতে পারি।
একইভাবে রিং পরানো হয়।
কারো কারো ক্ষেত্রে আমরা যদি দেখা যায় যে জিনিসটা এতই শক্ত হয়ে গেছে যে সেখানে আমরা ওয়্যার নেগোশিয়েট করতে পারতেছি না, সেখান থেকে আমরা আমরা ইয়া করতে পারি, একটা বাইপাস অপারেশন করতে পারি। এবং যদি আরও উপরে যাওয়া যায় সেক্ষেত্রে একই, অনেক সময় দেখা যায় যে সেখানে আপনার থ্রোম্বাস, রক্ত জমাট বেঁধে রক্তনালীটা ব্লক হয়ে গেছে এবং থ্রোম্বাসটা সফট, সেক্ষেত্রে আমরা কোনো বাইপাস ছাড়াই প্রধান রক্তনালীর ভিতর থেকে ময়লাটা বা যে ব্লকটা সেটা বের করে দিলেও কিন্তু আপনার সেক্ষেত্রে চালু হয়ে যায়। আসলে নির্ভর করে মোড অফ ট্রিটমেন্টটা মোড অফ ডিজিজের উপরে। সব ক্ষেত্রে ব্লক হইলে যে আমরা বাইপাস করবো তা না, ব্লক হলে যে আমরা বেলুন এনজিওপ্লাস্টি করতে পারবো তাও না, আবার সব ব্লক যে ওষুধ দিয়েও চিকিৎসা করতে পারবো তাও না।
আচ্ছা,
আসলে ব্লকের নেচার এবং পেশেন্টের অবস্থার উপর নির্ভর করে এবং ডিজিজটা কোন জি ডিজিজটা কোন লেভেলে সের উপর নির্ভর করে আসলে সব।
সেই হিসেবে আপনারা ট্রিটমেন্ট নির্ধারণ করে থাকেন।
অনেকে বলতে পারে যে হ্যাঁ আমার তো ওই রোগীকে আপনারা ওষুধ দিয়ে চিকিৎসা করছেন, আমাকে কেন করতেছেন না, আমাকে কেন আপনি অপারেশনের কথা বলতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কথা হচ্ছে যে আপনার ওনারও ব্লক, কিন্তু ওনার যে লেভেল ব্লক আপনার সেই লেভেলের ব্লক না, বা সেই লেভেলের হলেও আপনারটা একটু বেশি কমপ্লিকেটেড, এরকম অনেক কিছুই থাকে।
আচ্ছা, এক্ষেত্রে কি কোনো কমপ্লিকেশনস হতে পারে চিকিৎসা নেওয়াকালীন অবস্থায়?
জি জি অবশ্যই। হ্যাঁ, চিকিৎসা নেওয়াকালীন অবস্থায় যেরকম ধরেন যে কোনো সার্জারির একটা কমপ্লিকেশন আছে, এটা এটা মানতেই হবে। এটা অ্যানেস্থেটিক হ্যাজার্ড থেকে শুরু করে পার অপারেটিভ, পোস্ট অপারেটিভ যে কোনো একটা সমস্যা। আর যেহেতু এটা রক্তনালীর একটা বিষয় এবং রক্তনালীতেই আমাদের অপারেশনটা করতে হচ্ছে, আমাদের সবচেয়ে বড় সমস্যা একটা হচ্ছে ব্লিডিং, রক্তক্ষরণ।
হুম হুম হুম
আর আমরা অপারেশনের সময় কিছু ওষুধ দিই যাতে রক্তটা আরও পাতলা থাকে, রক্ত জমাট বাঁধতে না পারে। সুতরাং সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি মেটিকুলাসলি না করি এখানে আমাদের একটা ব্লিডিংয়ের একটা সমস্যা। প্লাস হচ্ছে আমরা যখন বাইপাস করি, এই বাইপাসের কারণেও অনেক সময় দেখা যায় যে ডিস্টালি আপনার ব্লিডিং হতে পারে বা ডিস্টালি ব্লক হয়ে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে যে যেই আর্টারি দিয়ে আমরা বাইপাস করবো বা যে ওয়েন দিয়ে আমরা বাইপাস করবো সেই ভেনটা ওনার ক্ষেত্রে ভালো নাও থাকতে পারে। সেটা হচ্ছে আমাদের পার অপারেটিভ কিছু সমস্যা। পোস্ট অপারেটিভ হচ্ছে একই কথা, ব্লিডিং যেহেতু আমরা ব্লাড থিনার দিয়ে রাখি, এবং পোস্ট অপারেটিভ দেখা যায় যে পেশেন্টের কিছু লাইফস্টাইল মডিফিকেশন, এটা খুবই ইম্পর্টেন্ট।
হুম
পেশেন্ট স্মোকার ছিল, সে অপারেশন করার পরে মনে করলো না আমার তো পায়ে এখন ব্যথা কম, আমি কয়েকদিন বন্ধ রেখে আবার শুরু করি। তাহলে আপনার স্মোকিংয়ের জন্য যেই সমস্যাটা নিয়ে আমার কাছে আসছিলেন সেই সমস্যাটা কিন্তু আপনি আবারই তৈরি করার জন্য চেষ্টা করতেছেন, যদিও আনইনটেনশনাল, বাট হতেই পারে এটা। এটা হচ্ছে আপনার সার্জারি বিষয়। এন্ডোভাস্কুলার বিষয়টা হচ্ছে যে যদি দেখা যায় যে ওয়্যার নেগোশিয়েট করতে করা যাচ্ছে না বা ওয়্যার ঢুকাইতে গেলে অনেক সময় দেখা যায় যে আপনার আর্টারিটা ফুটো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটা অ্যানিউরিজম হওয়ার চান্স থাকে।
হুম
তবে সব কিছু হলেও যেহেতু এটা ভাস্কুলার সার্জারি সার্জনরাই করতেছেন, কোনো কারণে যদি ওখানে একটা অ্যানিউরিজম হয় তারা কিন্তু ওখানে ওইটা এন্ডোভাস্কুলারটাকে আপনার ওপেন ভাস্কুলারে কনভার্ট করে নিতে পারে। সুতরাং যাই হোক, যে কমপ্লিকেশন হোক, সেটার ইমিডিয়েট মেজারমেন্ট নেওয়ার ব্যবস্থা অবশ্যই থাকে।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।